সবুজ খোলা মাঠে ছোট শিশুরা হামাগুড়ি দিয়ে ঘাসের ওপর খেলছে। তারা পিঁপড়া দেখছে, পাখিদের দিকে হাত নাড়িয়ে হাসছে। শিশুরা খেলতে খেলতে হঠাৎ করে মাঠের একপাশে একটা পুরনো কুয়ায় রাহাত হামাগুড়ি দিয়ে কুয়ার খুব কাছে চলে যায়। হঠাৎ সে ভারসাম্য হারিয়ে কুয়ার ভেতরে পড়ে যায়। এক ঝাঁক চড়ুই, শালিক, দোয়েল চিৎকার করে ডেকে ওঠে, কিচিরমিচির করে বিপদ বিপদ ডাকতে থাকে। পাখির ডাক শুনে বানররা ছুটে আসে, লাফ দিয়ে পুকুরে নামে, কেউ লতা ছিঁড়ে আনে। তারা দল বেঁধে কুয়া থেকে রাহাতকে ওপরে তুলে আনে। শিশুটি কেঁদে কেঁদে হাসে। রাহাত নিরাপদ। পাখিরা উড়ে নাচে, বানরগুলো উল্লাসে লাফায়। একটা বানর রাহাতকে কাঁধে তুলে মা বাবার দিকে নিয়ে যায়। তারা খুশিতে রাহাতকে বুকে জড়িয়ে ধরে। সবাই হেসে ওঠে। সবাই বোঝে, প্রকৃতিও বন্ধু হতে পারে যদি আমরা তাদের ভালোবাসি। শিশুটি একদিকে পাখিদের দিকে হাত নাড়ছে আর অন্যদিকে বানরের সঙ্গে লাফাচ্ছে আর বলছে, আমরা সবাই একসাথে।